প্রতিদিনের একঘেয়েমি মাছ রান্না না করে মাছটাকে যদি একটু ভিন্নভাবে রান্না করা যায় তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। টাইটেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝতেই পেরেছেন আমি আজকে রুই মাছের কালিয়া তৈরি করছি। বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my page and channel Alluring Bite. ঘরোয়া কিছু উপকরণ দিয়েই আমি আজকে রুই মাছের কালিয়াটা তৈরি করে নিচ্ছি। এটা তৈরি করা একেবারেই সহজ, কিন্তু গরম গরম ভাতের সাথে কিংবা পোলাওয়ের সাথে খেতে দারুণ লাগে। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি আমার আজকের রেসিপি। রেসিপি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনারা অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। চলুন তাহলে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি রুই মাছের কালিয়া তৈরির জন্য 5 পিস রুই মাছ নিয়েছি। এর মধ্যে লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে খুব ভালোভাবে আমি মাছগুলো মেখে নিব। তার সাথে আমি একটু সরিষার তেল দিয়ে নিব। সব উপকরণ দিয়ে মাছটাকে মেখে আমি 15 থেকে 20 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিব। তো হলুদ, মরিচ আর লবণ, তেল সহ খুব ভালোভাবে আমি মাছের মধ্যে একটু মেখে নিচ্ছি। এভাবে করে একটু ম্যারিনেট করে রেখে দিলে মাছের টেস্টটা বেশ ভালো আসে। তো সবগুলো আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে রেখে দিচ্ছি 15 থেকে 20 মিনিটের জন্য। এই ফাঁকে আমি কিছু উপকরণ রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজের বেরেস্তা নিয়েছি আমি মাছের দেওয়ার জন্য। নিয়েছি এখানে পেঁয়াজ বাটা 1 কাপ, টমেটো পেস্ট 1 কাপ, 1/4 কাপ টক দই বাদাম সহ বেটে নিব। রসুন নিয়েছি, আদা নিয়েছি, আর এখানে কিছু গুঁড়া মশলা নিয়েছি, হলুদ, মরিচ, লবণ, জিরা, ধনিয়া। এবার চলে যাচ্ছি চুলায়। প্যানের মধ্যে আমি সরিষার তেল দিয়ে নিচ্ছি। আমি সম্পূর্ণ রান্নাটা সরিষার তেল দিয়ে করব। তো সরিষার তেলে এখন আমি মাছগুলোকে ভেজে নিব। সবগুলো মাছ আমি এখন দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে। আমি সরিষার তেলেই রান্নাটা করছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেলেও রান্নাটা করতে পারবেন, তবে সরিষার তেলে রান্না করলে এর টেস্টটা ভালো আসবে। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, কেননা খুব বেশি ভাজা হয়ে গেলে মাছের মধ্যে পরবর্তীতে মশলাটা আর ঢুকতে চাইবে না। মাছ ভাজার তেলে দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে নিলাম। আর এখানে আমি পেঁয়াজ বাটা আর টমেটোর পেস্টটা দিয়ে নিয়েছি, কিন্তু ক্যামেরাটা অফ থাকার কারণে ভিডিওর এই অংশটুকু স্কিপ হয়ে গেছে। আপনারা আশা করি ক্ষমার দৃষ্টিতে দেখে নেবেন। এখানে আমি 1.5 চা চামচ আদার পেস্ট আর 1 চা চামচ রসুনের পেস্ট দিয়ে আবার খুব ভালোভাবে নেড়ে টমেটো আর পেঁয়াজ বাটার সাথে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে যে গুঁড়া মশলাগুলো নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। আমি প্রত্যেকটা উপকরণ এখানে 1 চামচ করে নিয়েছি, আর লবণটা আপনারা আপনাদের টেস্টের উপরে দিয়ে নেবেন। তো মশলাগুলো খুব ভালোভাবে টমেটো পেঁয়াজের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে আমি এখন গরম পানি দিব। রান্নার ক্ষেত্রে কিন্তু গরম পানিটা রান্নার টেস্টটাকে বাড়িয়ে দেয়। তো একটুখানি গরম পানি দিয়ে আবার আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব, একেবারে তেলটা উপরে উঠে আসা পর্যন্ত। একটু ঢেকে দিচ্ছি। ঢেকে দেওয়ার কারণে তেলটা খুব ভালোভাবে উপরে উঠে আসবে।
এই তো কত সুন্দর হয়েছে মশলা কষানোটা। এবার আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিব এক এক করে সবগুলো। আপনারা এভাবে করে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে রুই মাছের এই কালিয়াটা। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আর আমার চ্যানেলটি এখনও আপনাদের সাবস্ক্রাইব করা হয়নি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অন করে দিবেন। এতে করে আমার নতুন নতুন রেসিপিগুলো আপলোড দেওয়ার সাথে সাথে দ্রুত আপনারা তা পেয়ে যাবেন। এরপর আমি এখানে দিয়ে দিব এখন টক দই দিয়ে যে বাদামটা আমি বেটে নিয়েছিলাম সেটা, আর খুব ভালোভাবে নেড়ে আমি এখন মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এর মধ্যে এখন আমি একটা চামচ চিনি দিয়ে নিব। এতে করে রুই মাছের কালিয়ার টেস্টটা অনেক ভালো আসবে। যেহেতু এখানে আমি টমেটো ইউজ করেছি, টক দই ইউজ করেছি, আর ঝালের পরিমাণটা তো আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, সেই ক্ষেত্রে চিনিটা দিলে কিন্তু এর টেস্টটা বেড়ে যাবে অনেক গুণ। তো রান্নাটা আমার এখানে হয়ে এসেছে। তারপর আমি আরও 5 মিনিট রাখবো। আর এই পর্যায়ে কাঁচামরিচটাকে নিচ থেকে একটু চিড়ে দিয়ে দিলাম। একটু উপরে তেল উঠে আসা পর্যন্ত আমি একটু ওয়েট করব। আর এই শেষ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। যে পেঁয়াজের বেরেস্তাটা করে রেখেছিলাম সেখান থেকে প্রায় অর্ধেকের বেশি পেঁয়াজ বেরেস্তা এখানে আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটার জন্য কিন্তু এর ফ্লেভারটা আরও ভালো আসবে। রেসিপিটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। এই তো রুই মাছের কালিয়াটা এখন হয়ে এসেছে, উপরে অনেকটা তেলই ভেসে উঠেছে। তো আমি এখন রুই মাছের কালিয়াটা ডিশ আউট করে নিচ্ছি। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের এই রুই মাছের কালিয়ার রেসিপিটি আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর একবারের জন্য হলেও তৈরি করে গরম গরম ভাত বা পোলাওর সাথে খেয়ে দেখবেন, অসাধারণ আসে এর টেস্টটা। মাছ তো খাবেনই, কিন্তু এর গ্রেভিটা দিয়ে আপনার অর্ধেকটা খাবার খাওয়া হয়ে যাবে। মাশাআল্লাহ, এতটাই টেস্টি হয়েছে রুই মাছের এই কালিয়াটা। উপরে হালকা করে আবার আমি একটু পেঁয়াজের বেরেস্তা এভাবে করে ছিটিয়ে দিচ্ছি। তো আজ আর কথা বাড়াচ্ছি না, ইনশাল্লাহ হাজির হয়ে যাব নেক্সট রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন। আমি আজকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।